ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হুম।
তানিয়া রে তানিয়া, তো বাসা কই?
ভাইয়া আমার বাসা দিনাজপুরে।
একটু জোরে কথা বলেন।
আমার বাসা দিনাজপুরে।
দিনাজপুর?
হ্যাঁ ভাইয়া।
দিনাজপুর এখানে কি করেন?
এখানে কাজ করি ভাই, মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ করেন? দিন রাইতে সমানে করেন না শুধু দিনই?
না ভাই, এমনি দিনের বেলায় করি মানুষের বাসাতে। বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে অনেকটা কষ্টে আছি। এর জন্য প্রতিবেদনের সামনে এসে যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, জীবন সাথী করবার জন্য আইছি।
আচ্ছা, বাবা না থাকলে আসলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন।
হ্যাঁ ভাই, বাবা না থাকলে অনেক কষ্টে।
মা মা আছে না মা মারা গেছে?
না ভাই, আমার মা আছে, আমার একটা ছোট ভাই আছে।
বাবার কি হয়েছিল?
বাবা ভ্যান চালাইতো তো, তাই রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
তাই?
হুম।
বয়স্ক আছে না জুয়ান?
বয়স আর বয়স্ক ছিল আর কি, অত বেশি বয়স্ক না।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
গলায় কি পরছেন এটা?
এইটা এমনি সিটি গোল্ডের মালা পরছি।
তাই?
হুম। বান্ধবীর কাছ থেকে নিয়ে আইছি, ইউটিউবের সামনে আসবো বলে, তার জন্য।
এত বান্ধবীর মালা দেখে বান্ধবী পছন্দ হয়ে যাবে না।
সমস্যা নেই।
হ্যাঁ, কি জানি নাম বললেন আপনি?
আমার নাম তানিয়া।
তানি। লেখাপড়া করছেন?
হুম। করছিলাম ভাই ফোর পর্যন্ত, তারপর আব্বু মারা যাওয়ার পর আর লেখাপড়া করতে পারিনি। মানুষের বাসাতে বাসা বাসাতে কাজ কইরা কোনো মতন সংসারটা চালাই, এই আর কি।
হুম। এই এই চলাফেরার পথে কোনো প্রস্তাব প্রস্তাব পান না?
প্রস্তাব তো পাই ভাই, আমার মনের মতো হয় নাই, এর জন্য আমি কারোর মনে করো নিজের করে লাই নাই।
তাই?
হুম।
যাই হোক, এই যে প্রতিবেদনে আসছেন, এখন আপনি তো বেশ সুন্দরী, তাই না? মোটামুটি আপনার চেহারা তো মাশাআল্লাহ। যদি কেউ আপনারে অফার করে যে তোমারে বিয়ে করবো, বিয়ে করে তোমারে সিনেমায় কাজ করামু, নায়িকা বানামু, কোনো ইচ্ছে আছে নাকি নায়িকা?
না ভাই, আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা নাই। আমি সাধারণ একটা মানুষ চাই, যে আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাই রাখতে পারবে, আমার নামাজ কালাম পড়াইতে পারবে, আমি সেই রকম একটা মানুষ চাই।
হ্যাঁ,
নায়িকা হইতে চাই না ভাই।
তাই?
হুম।
চাইলে কিন্তু আপনি পারেন নায়িকা হইতে,
না ভাই, আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা নাই ভাই।
কারণ
আমি একটা সাধারণ মানুষ হতে চাই ভাই, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমার স্বামীর কথা মতন চলতে পারি, তার আদেশ মতন চলতে পারি, আমি এইটাই হইতে চাই ভাই। আমি নায়িকা টায়িকা ওগুলো হইতে চাই না।
আমার ভিতরে কিন্তু বেশ একটা প্রতিভা দেখতে পাইতেছি। তো এই আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, কোনো নাম্বার আছে?
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবেন না? বলে দেবো।
না ভাই, আপনি একটু বলে দেন।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠান একবারে শেষ পর্যায়ে। তানিয়াপুর নাম্বারটা হচ্ছে zero one seven five one nine zero nine zero five six. আবারও বলছি, Zero one seven five one nine zero nine zero five six. তো তানিয়া আপু, দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ভাইয়া, দর্শক ভাইদের কাছে বলতে চাই, কেউ যদি আমার পাশে থাকেন, দায়িত্ব নেন, সেই আশায় যদি ফোন দেন তাহলে দেন ভাইয়া। অন্য কোনো খারাপ কথা বাজে কথা বলতে আমরা ফোন দেন না ভাইয়া। আমি অনেক গরিব মানুষ, আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে খাই ভাইয়া।